বউ দিক কালাইছস?
ও এই ফুরি নাই লাগলো বেটি।
খারপুরি নাম খ। কোন বেটিটা খারমা?
এ তোমার মা তে তুমি তো আমার মারে করছো।
খারমা এটা প্রতিশোধ নিতে
ও
বাইতে পারো গাদার ঘরের গাদা।
আব্বা,
কিদারে
ও আব্বা, এ
এ তোর পিছে কেরে বেমাইতাছস? কেরে খামাইলার বাড়ির কুত্তার মতো কেরে বেমাইতাছস?
তুমি তো করো তো কেরাও করো না।
তে গরো দেখা তুই গরো যখন আইছস উড়ানোটা দেখে গরুতে যাইতারলে কেরে ডাকতাছস?
ডাক্তার একটা কথা শিখাইবে লিগি
এমন কি কথা একবারে বাজারতে ডাকতে ডাকতে আউন লাগে। আর আমি এখন বুড়া হইছি, আমার বয়স হইছে, আডাআডি করলে রোগে টানে। তুই কইতে আইছ তখন?
আমি বাজার থেকে আইছি
এটা কইন কিতা কইতাইন
না, তোমার কথা এইটুই শিখাইতাম। তুমি তো ওদিন হয়েছে বিয়া করছো, তোমার ওর বাড়ি তো একদিন নিলা না
কই নিছি না?
তোমার ওর বাড়িত।
অদ্দে বাবা দা সট্টা মারুম ঘুরবে আর আমার দেখ বার কুস্তা দেখতে না। এই গাদার ঘরের গাদা, পরশু দিন তোর মার সাথে তুই তোর নানির বাড়ি গিয়েছস।
দেখো চাইন, আমি কই বেটার ওর বাড়ির কথা আর বেটা কয় আমার নানির বাড়ির কথা।
ও গাদার ঘরের গাদা, আমার ওর বাড়ি কুন্ডার তোর নানির বাড়ি কুন্ডা? যেটা আমার ওর বাড়ি এটা তো তোর নানির বাড়ি।
আমার নানির বাড়ি তোমার ওর বাড়ি হবে কেমনে?
তোমার মারে আমি বিয়া করছি এর লাগিয়া,
কিতা করছো?
তোমার মার আমি বিয়া করছি, শাদি করছি, আমার হইছে ওর বাড়ি।
দেখো চাইন, দেখো চাইন কারবারটা। তে তুমি আমার মারে কেন বিয়া করছো?
গাদার ঘরের গাদা, আমি যখন তোর মারে বিয়া করছি, তোর মা তখন তোর মা আসিন না, আইবেতে একটা বুড়ি আসিন, আমি দেখা পছন্দ করে বিয়া করছি।
তে তুমি বিয়া করছো করছো অন্যখানে করতে, আমরা নানি বাদ করছো, নতুন একটা গোষ্ঠী বাইরিল নয়।
বাবা ও আমার মাথাটা সল সল গরম করিস না। আমি যখন বিয়া করছিলাম তোর মা রে, তোর মা আইবেতে একটা বুড়ি আসিন, বিয়া শাদি হইছিন না, আমি দেখা পছন্দ হইছে আমার, আমি বিয়া করছি, আমার আগে হইছে ওর বাড়ি।
এ
পরে তুই যখন জন্ম নিছস তখন তোর হইছে নানির বাড়ি, যেটা আমার ওর বাড়ি এটাই তোর নানির বাড়ি। এদিন দেখে আসলাম তোর নানির বাড়ি, এটাও তোর নানির বাড়ি, এটাই আমার ওর বাড়ি, বুঝছস?
এ
যা যা বাজার দেশ নি বাজ যা।
বাবা,
কি দিছে?
তে তুমি তো বিয়া করছো,
হ্যাঁ
তুমি তুমি যে ভালো বিয়া করছো ভালো তোমার খবর বছর
কে রে তুই? এটা এটা কোনো প্রশ্নর প্রশ্ন, এটা তোর জরুরি জানন দরকার, এটা তো তুই কিতা করতে?
না শুনতাম।
আমি যখন আমি যখন বিয়া করছিলাম তখন আমার বয়স আছেন পঁচিশ।
এ তে আমারও তো পঁচিশ।
এই গাদার ঘরের গাদা, তোর যে পঁচিশ আমি তো জানি, ওই আমি কি তখন পঁচিশও হইরা রইছি? তোর পঁচিশ হইছে, তুই বড় হইছ, তুই আমি দেখি চোখে, বিয়া শাদি করেন লাগবে এটা বুঝি। যা গরো যা।
তে তুমি হইছো হইছো তো আগে হইছো করে একসাথে হইতাম তো ফুটবল ফুটবল খেলতাম।
ফুটবল খেলতে যেভাবে কথা কইতাছস একসাথে অন লাগে না তো, আগ পরেও তো একবার ফুটবল খেললে লাইতাছস। অন কিতা আর কোনো কথা আছে?
ও না, আর একটা কথা, আমি এদিন মাইরে জিগাইছি, আমি কই মাই গো আমি কেমনে হইছি, পরে কয় তুই রে ওই গাছ লটকার হত, পরে আমি বাইশটা গুতা এলাম আইছি।
কোন ফুলা যদি মার এইরকম প্রশ্ন করে, মা তো জুতাটা বাড়াইনি দরকার, জুতাটা বাইরেছে তোরে বাইরেছে না। কোনো মা ফুলা যদি প্রশ্ন করে মাই গো আমি কেমনে হইছি, মা তুই কতই কইতো।
ও আচ্ছা
অন যা আমি বাজার, তুই ঘর যা, আমি বাজার তাই।
আব্বা এ তুমি তো যাও, আসল কথা আমি কইছি না,
তোর যদি আব্বা ডাকা শখ নামি দে, এরা ঘরতে একটা তোর বিসর আন আইনা আব্বা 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 ডাক, পরে আমারও কইছে আব্বা আমার ডাক আব্বা ডাকা শখ মিটছে। কি কথা একবার বারে বারে একবার কইতারস না?
তুমি তো বিয়া করে লিছ।
তে আমারে দেখে কিতা মনে হয় আমি বিয়া না করলে তুই জন্ম নিছস গা?
ও না, এটা এখন আমার একটা বিয়া করাও
তোরে কিতা করাইতাম আমি, তোর কিতা লাগি ভুল লাগিছস গা?
বিয়া। তুমি
আয়
বাবু তুই
তে বাপ যদি লাগে যেভাবে কথা কইতাছস মনে আলা দুলা বেরে কইতাছ আমার একটা বিয়া করাও। এই গাদার ঘরের গাদা, বিয়ার কথাটা অন্তত পক্ষে তোর বন্ধু বান্ধব দিয়ে তো খুয়াইতে পারতে পারতে না?
বন্ধু বান্ধব যা হয়ে লাভ না, কুড়াই যাবা এখন পারাইতাম না, ওখান যা কমু ডাইরেক্ট ডাইরেক্ট অ্যাকশন।
না হন কুড়া বেকের বাইকন পারতা, হাত তো বড় এসে না ফাইলা বড় বানাই লাইছি না। অহন তো ডেঙ্গে ডেঙ্গে বাজারও যাই তারও বাজার তাই তারও, ওহন বন্ধু বান্ধব লাগতো কেরে, বাপ মা লাগতো কেরে, সব নিজে নিজে করতার বা। তোমার যখন বিয়ার বয়স হইবা আমি করামু।
না তা বুঝি না আমি, তুমি বিয়া করাইলে করাও, আর নাইলে আমি নিজে নিজে বিয়া করিলাম,
কিতা কইলে বে তুই?
নিজে নিজে বিয়া করবো।
নিজের চেহারাটা আনার ভিতরে দেখছস নি? বেসুলার ঘরের বেসুলা কোন বেড়া দিব তোর তার বিয়া?
কে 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 রে আমি বহু দিক খেলাইছি।
বউ দিক কালাইছস?
ও এই ফুরি নাই লাগলো বেটি।
খারপুরি নাম খ। তাই পেতে বলা বেটি বিয়া করতে কেরে? কোন বেটিটা খারমা?
এ তোমার মা,
খারমা এটা খারমা?
তোমার মা
আমার মারে কেরে বিয়া করতে তুই? আমার মা তোর কিতা লাগে
তুমি তো আমার মারে করছো।
প্রতিশোধ নিতে?
ও
তে তোরে যে আমি শুরুতে বুঝাইতাছি, আমি যখন তোর মারে বিয়া করছিলাম, তোর তোর মা কেউর মা আসিন না, কেউর বউ আসিন না, আমার মা তো আমার মা, আন্ডা আব্বার বউ, তোর দাদি, বুড়া বেটির তুই বিয়া করতে কেরে?
তোমার বাবা করছে কেন, নাইলে আমি করলাম নয়।
তোর বাইক গোটা বালারে আমার বাপ বাচ্চা নাই, নাইলে মুরা একের কি এটা খাইলো একবারে।
আর আমিও মনে পারলাম না, আমিও ডাইনাতে দোলাম আর বাবা দেখাইলে কই নিলাম ফিডের মধ্যে তোমার বাপরে।
তুই পারলেন নিতে?
না পারতাম না,
অহনুন তোরে বিয়া শাদি করার লাগতো না। আমার মা বুড়া বেটি দুই দিন পরে যাইব গা মইরা, আমার মা রে কেরে বিয়া করতে? আমার মা কইছে তুই আমার মা রে বিয়া করতে।
না এই বিড়িদারে শীতের দিনও ঘুমাইলে যে হোম লাগে।
পাগল। তাহলে উন আমার মা তোর দাদি লাগে না?
ই
পৃথিবীর বুকে যত দাদি নাতি আছে সব দাদি নাতি ঘুমাইলে একসাথে হুম লাগে।
ই
কেরে জানোস নি?
বাবা কেরে?
কেরে জানোস নি? মনে কর দাদি আর নাতি যখন একসাথে ঘুমা, নাতি জায়গার ভিতরে প্রস্রাব কইরা যে এই প্রস্রাব ভিজা জায়গা দাদি ঘুমা, শুকনাথ নাতিরে রাখে, এর লেগে উম লাগে।
ই বাবা বাবা কথা ইয়াদ করছো, এদিন ঘুমাইছি না তোমার মার দ্বারে, আর দিছি তোমার মার উপরে মুতিয়া।
হ্যাঁ কি দিছে? আয়া আল্লাহ রে, কুস্তা কইছে তোরে।
ই কুস্তা কইছে না খাইলো কইছে দূরে আল্লাহ দূরে আল্লাহ ভিজাই দিছ।
ওইটা ভালোবাসা, ভালোবাসা বকা দিছে, দুরালা দুরালা। ওইটা ওই দাদি নাতির ভালোবাসা। ই উমের লোক আমার মারে বিয়া করার কি সম্পর্ক? আমার মা কইছে তুই আমার মারে বিয়া করতে?
এই ভিডিওতে আমার বিয়ার গেরাটা তুলছে।
গাদার করে গাদা মানুষে মন্দ হবে। ও আমার মা দুই দিন পরে যাবো ময়রা, আমার মারে বিয়া করানো লাগতো না। তোর আমি দশ ঘরে দশটা ফুরি দিকে একটা ফুরি বিয়া করা মনে যা ভাই যা।
দশ গ্রাম দশটা দিকে একটা গেরা করে, দশটা দিকে দশটা করাও নে।
গাদার ঘরের গাদা, দশ গ্রাম দশটা দিকে দশটা তোর দ্বারা বিয়া দিলাইব। একটা যখন বিয়া করবে, যখন বিয়ে তুই যাবে আর কেউ বিয়া দিত না। দশ গ্রাম দশটা ওই কারণে দেখুন আমরার ভিতরে বালা খারাপ মানুষ আছে না, বালা খারাপ যাচাই করনের লেগিয়া মনে কর তোর খালার লোকে মিলেনি, তোর লাম্বার লোকে মিলেনি।
ই বাবা ই ও তো বালা খারাপ দিকে কি দিত, আমরা কি তো বেশি বালা নিতে।
হ্যাঁ এটা কইতে নি তখন মানুষের। তুই যদি খস আন্ডা আব্বা বালা না, আমরা বালা না, জীবনে বিয়া করতার বে, তুই কিতা কইবে জানোস নি?
ই
তুই কইবে আমরা আব্বা সালাম সারা কথা শোনা, নামাজ ছাড়া ভাত কানা, এই কথা সবাই কইবে। কইবে বাপটা যখন বালা ফুলাটো বালাইব যেটা বিয়া দালাই।
কিতা কইতাম কইতাম আমরা নমাজ ছাড়া
আন্ডাব্বা নামাজ ছাড়া ভাত কানা, সালাম ছাড়া কথা শোনা,
নমাজ ছাড়া বাদ কানা,
সালাম ছাড়া কথা শোনা।
ই নমাজ ছাড়া বাদ কানা কম আমরা নমাজ ছাড়া বাদ কানা, সেলাম ছাড়া কথা কনা, নমাজ পড়তে পড়তে করে আমরা বকবালো ঘর ফেলাই দিছে।
ধরো গাদা, খরের কথা কখন লাগতো না, আমার খর আছে কপাল,
ও না তোমার তো আবার খবর নাই খবর।
তে খর যে নাই, তুই যদি খস বলে খর ফল, আমার আব্বা নামাজ পড়তে পড়তে খর ফেলাই দিছে, যখন মানুষে দেখবো কপাল খর নাই, কইব জামাই তো মিছা কথা কইছে, এর দ্বারে ফুরি বিয়া দেওয়ান যেত না। তুই কইবে যেটা শিখাই দিছি তুই কইবে আমার আব্বা সালাম ছাড়া কথা কোনা, নামাজ ছাড়া ভাত কানা, কারণ আমি নামাজ পড়ি কিনা কেউ দেখে না, সালাম দেই কিনা কেউ দেখে না, সবাই বিশ্বাস করব। যা আর কোনো কথা কইবে তুই?
হ্যাঁ তে বিয়া করাই জানা
যা বাদ যা, বিয়া করামু তোর যখন। আচ্ছা তোর কোনো চাকরি মাকরি আছে হন?
আমার
আয় তুই কোনো কাজ কাম করস?
ও না স্যার তো নাই।
তে চাকরি যদি না থাকে বউ কেমনে ফালবে?
এ বউ বাল তারতাম না, চারটা গরু বাল তারি আর একটা বউ বাল তারতাম না।
ওয়াল্লাহ আমার উড়াই নেও গা, এর মাঝখান থেকে আমার উড়াই নেও গা। ওই গাদার ঘরের গাদা, গরু ফালন আর বউ ফালন এক। গরু ঘাস খা, তোর বউ ঘাস খাইব। তুই যে অত অভাব গেছে আমরা সংসার, আডাল লেই খাইছস, যাও খাইছস, কোনোদিন ঘাস খাইছস?
ও না ঘাস তো
ঘাস খাইছস না, মানুষ কোনোদিন ঘাস খা না। তেমনি ভাবে তোর বউ যদি আনি বিয়া করাইয়া ই বউ ঘাস খাইতো না।
হুম
ওহন বউরে ভাত খাওয়াইতে গেলে কিতা করন লাগবো? চাকরি করন লাগবো। তুই যারা যুক্তি দে এটা কর, সবাই রে খ, আপনারা সবাই আমার একটা চাকরি দিক্ষণ, তুই চাকরি দীক্ষা বললা মাসের বেতনটা উঠাইয়া তোরে বিয়া করামু, খ সবাই রে।
ইয়ারা কেন কইতাম চারি দেখতে এরা আমার বাপ লাগে, তুমি এনে বাপ
বাপ তো আমি লাগি, এরা তোর বাপ লাগে না, কিন্তু একটা কাম দশ জনে করলে বালা না একজনে করলে বালা?
একজনে করলে বালা।
গাদার করে গাদা মন্ডা হল লাটটা মারতাম একবার, এরা বাড়ি গ্রিল নিয়ে ফেলাইতাম।
বাবারে তালাত মারবো, আর আমার মনে ঠেং নাই।
অর্ধে আমার পাও জুতাটা দেখছস নি?
কে
জুতাটা তুললা যত কান মনটা সাউত কানে খালি টাওয়া মর বাইরামো গাদার ঘরের গাদা। উন আমি যদি এক লাখ লাখ দেখি জামাই, আমি যদি এক লাখ লাখ দেখি দশ দিনে দশ কানো যাওন লাগবো, আর দশ জনে যদি দেখে একদিন গেলে দশ কানো যাওয়া হইব, তাহলে তোর চাকরি রইব তাড়াতাড়ি, তাড়াতাড়ি চাকরি হইলে তাড়াতাড়ি বিয়া করবে।
ও
অন কুন্ডা বালা?
তাড়াতাড়ি সারি লইতাম।
তেরা সবাই রে হ তোর লেগে চাকরি দেখতো,
হ্যাঁ
এরা সবাই রে হ তোর লেগে একটা চাকরি দেখতো।
বাবা তে কেমনে কইতাম?
হুম কেমনে হইতে এটা যদি আমি শিখাই দেউন লাগে বিয়ার কেরা উঠে কেরে ও না আমি কেমনে কই? আপনারা সবাই আমার লেগে একটা চাকরি দিক কইন, আমি চাকরি কইরা ফইল্লা মাসের বেতনটা উঠাই বিয়া করতাম। খ
হইলা জানি কিতা কইছ?
নিজস্ট মনটা করে দাঁতটার তলে ফালে কিরকি দেখাই লইতাম। আবার কইতাছি উন, আপনারা সবাই আমার লাগে একটা চাকরি দিক কইন, আমি চাকরি কইরা ফইল্লা মাসের বেতনটা উঠাইয়া বিয়া করতাম। খ
ওই আমার বাবা যাতে কইছি তা ওই।
পারো গাদার করে গাদা, আবার মেলা লাট্টা মারু মোহন। এই মেলাস করে লাত লাত্তি খাইতে যা, গরুর লেগে ঘাস দেখে যা বাজ্যা। ধন্যবাদ সবাইকে।